আসসালামু আলাইকুম। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা অনেকেই ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা খাই, আলুর ভর্তা, বেগুনের ভর্তা, শিমের ভর্তা, আপনার মিষ্টি কুমড়ার চামড়ার ভর্তা অনেকেই খাই, কিন্তু জানি না এটা কিভাবে বানাই। আজকে দেখাচ্ছি। এটা আমি আমার শাশুড়ি থেকে শিখেছি। উনি টমেটোর ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা পছন্দ করতেন, আমি বানাতাম এবং বলে দিতেন উনি আমাকে কিভাবে করব। তাই ওনার কাছ থেকে শিখেছিলাম এই ভর্তা বানানোটা। উনি মোটা করে মিষ্টি পাকা মিষ্টি কুমড়াকে কেটে নিতে বলতেন এবং এটাকে উনি শুকনো মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে, ধনে পাতা দিয়ে পাটাতে পিষতে বলতেন। এখন তো আর পাটা নেই, এখন ব্লেন্ডারেই করছি। সবগুলোকে ধনে পাতা, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া মোটা করে কেটে নিয়ে চামড়া সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করেছি। এটা পেঁয়াজ সহ সব একসাথে ব্লেন্ড করে ফেলতেছি। ব্লেন্ড করার পরে একটু সরিষার তেল দেব। অবশ্য সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তাই হয় না, কোনো মজা আসে না, টেস্ট পাওয়া যায় না। লবণটা একটু কম হলে সামান্য আর একটু লবণ দিবেন। প্রথমে আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাটা অনেক মজা, মজাদার, আর তাই আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারাও বানিয়ে খেতে পারেন। আমাদের এখানে প্রচুর এখন মিষ্টি কুমড়া পাওয়া যায়, পাকা মিষ্টি কুমড়া। আমি মনে করলাম একটা ভর্তা আপনাদেরকে বানিয়ে দেখাই। আমরা তো অনেক ধরনের মাছের ভর্তা, শুটকির ভর্তা, লাল মরিচের ভর্তা, অনেক ধরনের ভর্তা খাই। এই ভর্তাটা হয়তো কেউ এখনো তো খেয়েছেন, অনেকে অনেকে খান নাই, তাই আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করেছি। আপনারা খাবেন, দেখবেন, ভালো লাগবে। এটা কিন্তু সবারই পছন্দ। যেমন আমরা গরম ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, এখন বর্ষাকালে গরম গরম খিচুড়ি রান্না করে গরম সাদা ভাতের সাথে এই ভর্তাটা ভালো লাগবে, সবাই খাবেন এবং টেস্ট করবেন। এই জন্য আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন।